নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের কাছে একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমাদের পাল ফ্যামিলিতে কিভাবে মাটির হাঁড়ি কলসি বানায় তো তোমাদেরকে সেটাই দেখাবো। তো দেখো, এটাকে বলে চাক। এটা দিয়ে এটা এখন যেটা বানাচ্ছে এটা হলো যে কলসির মুখ, এটাকে বলে কলসির মুখ। এটা বানাবে, বানিয়ে কলসির সাথে জোড়া লাগ, কলসির নিচেরটাও বানাবে, বানিয়ে সেটার সাথে জোড়া লাগিয়ে লাগিয়ে কলসি বানায়। তো এটাকে দেখো, এটাকে নিচে এটাকে চাক, এটাকে চালু করতে হয় লাঠি দিয়ে, দিয়ে চাক ঘোরাতে হয়। তো এভাবে বানিয়ে বানিয়ে দেখো, ওটাকে বলে ডিজাইন করছে। একটা কলসির মুখ হয়ে গেছে। তো এটা আবার করবে, ওটা রেখে এসে যেখানে রাখছে পরপর সাজিয়ে সাজিয়ে। তো এগুলো দিয়ে ওই কলসির নিচেরটা তৈরি করবে। তো এখানে যেটা করছে এটাকে বলে সরা, ছোট ছোট সরা বানাচ্ছে এটা, হুম, এটা ছোট্ট ছোট্ট সরা বানাচ্ছে, এটাকে বলে সরা। আর এখানে সব এগুলোকে বলে মালসা, এগুলো বানিয়ে বানিয়ে রেখে দিয়েছে, এগুলো হলো মালসা। এগুলো হচ্ছে এবার র শুকিয়ে গেছে, এগুলোকে রং করে তারপরে পোড়াবে। এগুলো রং করা হয়ে গেছে, এই পাশের এগুলো রং করা হয়ে গেছে, এগুলো পোড়াতে হবে, এগুলো সব রং করতে হবে। এগুলো বানিয়ে কমপ্লিট হয়ে গেছে, শুকিয়েও গেছে। আর এগুলো পুড়িয়ে এগুলো কমপ্লিট হয়ে গেছে। এপাশে এই কাঠ নাড়া আছে, এই কাঠগুলো দিয়ে উনুন ধরাতে হবে। যে পাশে সব রং করা হয়ে গেছে, এগুলো আজকে পোড়াবে। রং করে রোদ্দুরে শুকাতে দিয়েছে। এগুলো, এগুলো সরা, এগুলো ঘট, এগুলো মালসা, এগুলো সব পোড়াতে আজকে পোড়াতে হবে। সব রং করে রেখেছে, এগুলো আজকে সব পোড়ানো হবে। তো এগুলো সব, এটা হলো মেন জায়গা, এখানে হচ্ছে সাজিয়ে সাজিয়ে রেখে উনুন ধরাতে হয়, এখানেই পোড়ানো হয় জিনিসগুলোকে। এখানে সাজিয়ে তারপরে এই কাদা করে ওর গায়ে কাদা মাখাতে হয়। এগুলো আজকে হবে না, অন্য দিন হবে। আর এখান থেকে উনুন ধরাতে হয়, এখান থেকে ওই ফুকোয় কাঠ দিয়ে উনুন ধরাতে হয়। উনুন ধরানোর পরে তো এই যে এগুলো সব পোড়াই পোড়াই কমপ্লিট হয়ে গেছে। এখানে সব রাখা হয় মাটির জিনিসপত্র। দেখেছো আমাদের পাল ফ্যামিলিতে কী কাজ করা হয়। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো।